আলাইকুম, হ্যালো গাইস, আজকে আমি আপনাদের একটা ম্যাঙ্গো, যেটা হলো আইসক্রিম, সেটা কেমনি খেতে হয় আমি এটা দেখানোর জন্য মূলত ভিডিওটা করছি। তো এখানে আমার দুইটা আম ছিল, একদমই আম, সেবা আইসক্রিমের খুব টেস্টফুল খাবার। এখানে একটা ছিল। তো আমি মূলত হাফ গ্লাস পানি নিয়েছি এখানে, নেওয়ার পরে একটা আইসক্রিম সম্পূর্ণ এর মধ্যে দিলাম, আরেকটা আমার হাতে আছে। তো এটা আমি দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা দেখেন। এটা হলো এইভাবে সুন্দর করে দিলাম, দিয়ে এটা কি করতেছি আমি জুস বানাচ্ছি। তো অনেক সময় আছে যে ঘরের বাচ্চারা যখন খায় এটা হয়তো একটু ঠান্ডা লাগতে পারে, তো সেক্ষেত্রে আপনারা করবেন কি, এটা হালকা আইসটা যখন ঠান্ডাটা কমে যাবে তখন এরকম গ্লাসে হাফ গ্লাস পানি নিয়ে একটা অথবা দুইটা এটা দিয়ে আপনি গুলে নিতে পারেন সুন্দর করে। গোলার পরে কি হবে, এটা ফুললি একদম আম, একদমই আম, মানে এর মধ্যে আম ছাড়া অন্য কিছু নাই। তো এটা আপনি কি করবেন, এটা আপনি এরকম গ্লাসে নিয়ে সুন্দর করে গুলে নিয়ে একটা জুস হয়ে যাবে, যেটা আপনার বিভিন্ন দোকান থেকে যে জুসটা কিনে খান এটার মধ্যে বিভিন্ন কেমিক্যাল বা অন্য কিছু থাকতে পারে। আর আমাদের যে সেবা আইসক্রিমের যে আইসক্রিম একদম আম, এটা হলো খাঁটি আম। এটা যদি আপনি না খেয়ে থাকেন খেয়ে দেখবেন, এটা খেতে অনেক মজা এবং সুন্দর। আমের ফ্লেভার তো আছেই। তো সেক্ষেত্রে আপনার দোকান থেকে জুস না কিনে খেয়ে, রং কিনে না খেয়ে যদি একটা আইসক্রিম কিনে যদি এরকম গ্লাসের মধ্যে দিয়ে যে জুস বানিয়ে খেতে পারেন, সেটা খুব টেস্টফুল এবং মজা। দেখেন আমার গ্লাসের কালারটা দেখেন, অনেক সুন্দর কালার দেখা যাচ্ছে লাল রঙের, এবং খেতে অনেক মজা হবে। যেহেতু ঘরে বসে আমি জুস বানাচ্ছি, এটা হলো আম দিয়ে। তো যারা এখনো পর্যন্ত আপনারা সেবা আইসক্রিমের আম খান নাই, খেয়ে দেখেন এবং ঘরে বসে জুস বানিয়ে দেখেন, অনেক টেস্টফুল এবং সুস্বাদু খাবার, ঠান্ডা, হালকা ঠান্ডা এবং মজাদার। তো আপনাদের অনুরোধ থাকলো, যারা এখনো পর্যন্ত সেবা আইসক্রিমে আম খান নাই, একদম আম খান নাই, তারা আম খান। আর যদি মনে করেন বাচ্চাদের খাওয়াবেন, এরকম গ্লাসের ট্যাঙ্ক করে খাওয়ান, অনেক সুন্দর, তারা খেতেও মজা পাবে। ধন্যবাদ সবাইকে, সবাইকে আম খাওয়ার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ, নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।